পরশুদিনও কিন্তু শহীদ শামসুদ্দিন মেডিকেল হাসপাতালে যে প্রাঙ্গণটি রয়েছিল, সেখানে একটি অ্যাম্বুলেন্স জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং কুমারগাঁও এলাকাতে একটি বাস জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আজকে, গতকালকে রাতে, অর্থাৎ গতকালকে মধ্যরাতে আমরা দেখতে পেয়েছি সিলেটের পাঠানটুলা এলাকায় এই ওয়ার্কশপটিতে গাড়ি তুলে দেওয়া এবং এখানে অনেক ব্যক্তিগত গাড়ির পাশাপাশি সরকারি গাড়ি ছিল, অ্যাম্বুলেন্সও কিন্তু এখানে ছিল। আমরা এখানে একটু কথা বলে জানতে পারি এখানে।
তো আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল রাতকে পাঠানটুলা নবাবী মসজিদের পাশে একটি গ্যারেজে অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। তো প্রায় 8 থেকে 9টা গাড়ি, 8 থেকে 9টা গাড়ি আপনার জ্বলে বিস্ফোরণ, বিরাট মানে বিকট আওয়াজ সবে একটা বিস্ফোরণ ঘটে।
সম্মানিত সদস্য, দেখতে পারেন আপনারা
সারা গ্যারেজে যত গাড়ি ছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সবটি গাড়ি পুড়িয়ে ছাই হয়ে গেছে। সঙ্গে আপনার এই পুলিশের, ডিবি পুলিশের একটি গাড়ি ছিল, জিপ গাড়ি, আরও অন্যান্য গাড়ি ছিল, একটি মোটরসাইকেল ছিল, নোয়া প্রাইভেট কার ছিল 8-9টা।
আগুন লাগিয়া প্রায় 8-9টা গাড়ি,
তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিছুই নেই, সব পুড়ে ছাই হয়ে গেছে। তো দেখেন, মানে একটা গাড়ির অস্তিত্ব নাই পাঠানটুলা নবাবী মসজিদের পাশে ঠিক অপোজিটে এই গ্যারেজটি। গতকাল রাত 1টা 40 মিনিটে আনুমানিক টাইম, এই টাইমে আগুনটি পুড়ে ছাই হয়ে যায়। তৎক্ষণাৎ ফায়ার সার্ভিস এসে আগুনটি নিয়ন্ত্রিত আনতে পারে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনারা, তো সাথে থাকেন, ধন্যবাদ।
অগ্নিকাণ্ড হয়েছে গতকাল রাতে।
আচ্ছা, এই যে গাড়িগুলো পুড়িয়েছে, সেগুলো আসলে ক্ষতিপূরণের ব্যবস্থাটা কিভাবে হবে বা মামলার কোনো ধরনের প্রক্রিয়া হবে?
মামলা আমি এই গ্যারেজের মালিককে আমি বলেছি মামলা দেওয়ার জন্য। মামলা দিলে গ্যারেজের মালিক, আশা করি প্রশাসন এই ব্যাপারটা তারাই দেখবো। আর প্রশাসন বর্তমান কে দিব জানি না, আমরা বর্তমান পরিবহন থেকে আন্দোলন সংগ্রাম যা কিছু করা লাগে। ওখানেও ইয়ে আছে। এসআই, মদিনা মার্কেটের এসআই। আমি প্রশাসনকে